বিসমিল্লাহ রহমান রহিম। জি হ্যাঁ ভাই, দেশপ্রেমিক মোশাররফ ভাইয়ের ওয়ালটন ফ্রিজের শোরুম, বানিয়াগ্রাম বাজার, বাস স্ট্যান্ড, মেইন রোড। দেশপ্রেমিক মোশাররফ ইলেকট্রনিক্স ওয়ালটন ফ্রিজের শোরুমের পক্ষ থেকে সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। দেশপ্রেমিক মোশাররফ ইলেকট্রনিক্স ওয়ালটন ফ্রিজের শোরুম, বানিয়াগ্রাম বাজার, bus stand, main road. Proprietor আপনার আমার সুপরিচিত দেশপ্রেমিক মোশাররফ ভাই। চলছে বিশাল মূল্য ছাড় ও scratch card, fridge, L E D T V সহ অসংখ্য পুরস্কার। ওয়ালটন হেড অফিস হতে অনুমোদিত ওয়ালটন ডিলার। ওয়ালটন ফ্রিজের সঠিক সেফটি, সঠিক লিটার ও এ গ্রেড ফ্রিজ কেনার জন্য আজই চলে আসুন দেশপ্রেমিক মোশাররফ ইলেকট্রনিক্স ওয়ালটন ফ্রিজের শোরুম, বানিয়াগ্রাম বাজার, বাস স্ট্যান্ড, মেইন রোড। নগদ ও সহজ কিস্তিতে ওয়ালটন ফ্রিজ, টিভি বিক্রয় চলছে, বারো বছরের গ্যারান্টি। আপনারা সকলেই দেশপ্রেমিক মোশাররফ ইলেকট্রনিক্স ওয়ালটন ফ্রিজের শোরুম, বানিয়াগ্রাম বাজার, বাস স্ট্যান্ড, মেইন রোডে চলে আসুন। আপনারা সকলেই আমন্ত্রিত।